তো বন্ধুগণ, আমাদের Inshot অ্যাপে চলে যেতে হবে। আমরা Inshot অ্যাপ দিয়ে কিভাবে Thumbnail তৈরি করা করা হয় সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজভাবে। তো এখানে এসে ফটো সিলেক্ট করে দিবেন। ফটো সিলেক্ট করে দেখে পরে দেখেন নিউ প্লাস অপশন আছে, প্লাস অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখেন লেখা আছে উপরে, দেখেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এরকম একটা সাদা একটা ই আসবে, ব্যাকগ্রাউন্ড আসবে। ব্যাকগ্রাউন্ডের উপরে আপনারা ট্যাপ করে দিবেন। হ্যাঁ, ট্যাপ করে দেওয়ার পরে দেখেন ক্যানভাস লেখা আছে কর্নারে, ক্যানভাস, এই যে ক্যানভাসের উপরে আপনারা ট্যাপ করে দিবেন। ক্যানভাসের উপরে ট্যাপ করে দেওয়ার পরে এরকম আপনারা যে ফ্রেমটা Thumbnail তৈরি করবেন সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ইউটিউব Thumbnail তৈরি করব। ইউটিউব থাম্বনেলের জন্য ষোলো is to nine এর এই রেশিও লাগে। তো আমি ষোলো is to nine রেশিওর উপরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে টিক মার্ক করে দিলাম। টিক মার্ক করে দেওয়ার পরে দেখেন এরকম হয়ে গেছে। এখন দেখেন আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা আপনাদের নিতে হবে সেই ব্যাকগ্রাউন্ডটা আপনারা চয়েস মতো নিতে পারবেন। এখানে ব্যাকগ্রাউন্ড লেখা আছে, ব্যাকগ্রাউন্ডের উপরে আপনারা ট্যাপ করে দিবেন। ব্যাকগ্রাউন্ডের উপরে ট্যাপ করে দিলে আপনাদের এরকম একটা অপশনে নিয়ে যাবে। তো উপরের যে লাইনটা আছে এটা আপনারা স্ক্রল করতে থাকবেন, পাশের দিকে স্ক্রল করে দেখবেন আপনাদের যেটা পছন্দ হয় আপনারা সেটা সাজিয়ে নেবেন। তো আমার এটা পছন্দ হয়েছে, আমি এটা সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পরে এখন আমাদের করণীয় কি, এখন আমার আপনার যদি পিক বসাতে হয় ও ফটো বসাতে হয়, বসানো লাগে, তাহলে আপনার বসানো বসায় নিতে পারেন। তো সেখানে আপনাদের কি করতে হবে, পিআইপি দেখুন অপশন আছে, পিআইপি, এই যে পিআইপি অপশন আছে, আপনারা এটার উপর আপনারা ট্যাপ করে দিবেন। পিআইপির উপর ট্যাপ করে দেওয়ার পরে আপনাদের এখান থেকে একটা ফটো সিলেক্ট করে নেবেন, আপনার যে ফটোটা আপনি অ্যাড করতে চাচ্ছেন। তো বন্ধুগণ দেখেন আমি আমার ফটোটা সিলেক্ট করে দিছি। এখন এটাকে বড় করে টেনে তারপর অ্যাডজাস্ট করে তারপর লাগিয়ে নেব, লাগিয়ে সাইড করে দিব। এই পেশে আমি থাম্বনেলের লেখাগুলো এডিট করব। তো হয়ে গেছে, বসানো হয়ে গেছে। এখন আমি কি করব, তো বন্ধুগণ আপনারা এখন যে লেখাগুলো লিখবেন সেখানে দেখেন টেক্সট লেখা আছে, এই টেক্সটের উপরে আপনারা ট্যাপ করে দিবেন। টেক্সটের উপরে ট্যাপ করে দিলে আপনাদের কিবোর্ডের এইটা আপনারা অপশনটা পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনাদের মন মতো করে থাম্বনেলের লেখাগুলো এডিট করতে পারেন। তো আমি এখন লিখব ভিডিওর উপর। তো বন্ধুগণ আমি লিখছি দেখেন ভিডিওর উপরে। তো আপনারা এখানে গিয়ে এখানের উপরে ট্যাপ করবেন, লেখার পরে লেখার পরে এটার উপরে ট্যাপ করে ট্যাপ করে দেওয়ার পরে দেখবেন এরকম একটা অপশন আসবে। এখানে অপশন আসার পর দেখেন এখানে লেখা আছে বর্ডার, এই যে বর্ডার লেখা আছে, বর্ডারের উপরে ট্যাপ করে দেবেন। বর্ডারের উপরে ট্যাপ করে দেওয়ার পরে আপনাদের এই যে দেখেন উপরে যে লেখাটা, লেখাটা কতটা ই হয়ে যায়, মোটা হয়ে যায়, এরকম মোটা করে দেবেন। একুশ পার্সেন্ট আপনারা এই করে দেবেন প্রতিটা ভিডিওতে, প্রতিটা এই লেখার উপরে একুশ পার্সেন্ট করে দিবেন। তো এখানের কাজ শেষ। এখন দেখেন লেখা আছে লেভেল, এই যে লেভেল, লেভেলের কাজে লেভেলের উপরে ট্যাপ করে দিবেন। লেভেলের উপরে ট্যাপ করে দেওয়ার পরে এরকম একটা ফ্রেন্ড লেখার উপরে যে ফ্রেন্ড ফ্রেম বসে সেটা আপনারা পেয়ে যাবেন। তো আমি মূলত এই ফ্রেমটা অ্যাড করে দিব। এটার উপর করে দেওয়ার পরে দেখেন এরকম হয়ে যাচ্ছে। এরকম হয়ে যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে এ এ এর উপরে আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে আপনারা যে ফন্টের লেখাগুলো ই করতে চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি এই লেখাটা সিলেক্ট করে দিলাম, এটা আমার কাছে ভালো লাগছে, টিক মার্ক করে দিলাম। টিক মার্ক করে দেওয়ার পরে আপনাদের কাজ হচ্ছে এখানে এরকম করে বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়া আপনাদের সাইজ মতো বসিয়ে দেবেন। তো আপনাদের এইভাবেই আপনারা Thumbnail লেখাগুলো এডিট করতে পারেন। তো এখন দেখাবো আমি কিভাবে আপনারা লেখার উপর কালার চেঞ্জ করবেন। এক কালার লেখা ভালো লাগে না, এই জন্য আমি এটার উপরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এদের আবার লেবেলের উপরে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে উপরে দেখেন এই অপশনটা এরকম টেনে তারপর আপনাদের যে ফ্রেমটা ভালো লাগে সেই ফ্রেমটা আপনারা অ্যাড করে নিতে পারেন, বা যে কালারটা আপনারা ভালো লাগে সেই কালারটাই আপনি এখানে সেট করে নিতে পারেন। তো আমার এটাই ভালো লাগছে, আমি এটা সেট করে দিব। তো দেখেন এরকম করে কালার চেঞ্জ করলে এটা ভালো লাগবে, দেখাতেও ভালো লাগবে। তো এরকম করে আপনারা কালার সেট করে নিতে পারেন। এই যে দেখেন আমি লিখছি ভিডিওর উপরে মোবাইল ফ্রেম সেট করে নিন। আমার এই যে আজকের এই ভিডিওটার Thumbnail আমি কিভাবে অ্যাড করছি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারাও এভাবে সুন্দরভাবে Thumbnail তৈরি করতে পারেন আমার মতো করে খুব সহজে InShot app দিয়ে। তো বন্ধুগণ উপরে দেখেন এই যে লেখা আছে, এখানে আমরা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিলেই আপনাদের এইটা ভিডিওটা সেভ হয়ে যাবে। তো বন্ধুগণ আপনারা এই সেভটা করতে গেলে আপনাদের অ্যাড চলে আসতে পারে। তারপর দেখেন উপরে যে এই কর্নার আছে, এই কর্নার উপরে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে এইটাই ঘরটার মতো, এই ঘরটার উপরে ট্যাপ করে দিলে আপনাদের ভিডিওটা সেভ হয়ে যাবে অটোমেটিক। তো বন্ধুগণ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিয়ে দিন।